সম্পূর্ণ নতুন পদ্ধতিতে মাটির খোলা প্রসেসিং। গ্যাসের চুলায় নতুন মাটির খোলা কিভাবে প্রসেসিং করে চিতই পিঠা বা খোলাজা পিঠা তৈরি করা যায় সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাসের চুলায় নতুন মাটির খোলা রেডি করে কিভাবে চিতই পিঠা বা খোলাজা পিঠা তৈরি করা যায় তার সহজ পদ্ধতি শেয়ার করব এবং মাটির খোলা কিভাবে রেডি করে পিঠা তৈরি করার পর কিভাবে রাখলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন সেটাও শেয়ার করব। যারা গ্যাসের চুলায় মাটির খোলায় চিতই পিঠা তৈরি করতে ভয় পান, খোলা ফেটে যাবে বলে, তারা একবার এই নিয়মে খোলা রেডি করে চিতই পিঠা তৈরি করুন, আশা করি সাকসেস হবেন প্রথমবারে। তো চলুন দেখে নিই। যে কোনো মাটির খোলা কেনার সময় আপনারা পুরুত্ব দেখে মাটির খোলাটা কেনার চেষ্টা করবেন এবং একটু চেক করে নেবেন ফাটা আছে কিনা। যদি এমন শব্দ হয় তাহলে খোলাটা ভালো আছে। এখন আমি এটাকে পরিষ্কার করে নিব পানি দিয়ে। এখানে কিন্তু কোনো রকম ডিশ ওয়াশ বা সাবান দিয়ে পরিষ্কার করা যাবে না, কারণ পানি কিন্তু এই মাটির খোলাটা টেনে নিবে এই পর্যায়ে। এখন এটাকে পানি দিয়ে জাস্ট 2 মিনিট রেখে দিব। অবশ্যই নিচে একটা পাত্রে পানি দিয়ে তার উপরে পাত্রটা বসিয়ে উপরে পানি দিয়ে রাখতে হবে। তো ফিরে আসলাম 2 মিনিট পর। এখন ভালো মতো পরিষ্কার করে খোলাটাকে উঠিয়ে নিব। 1-2 মিনিট রাখার পরে দেখবেন পানিটা নিজে থেকে কিন্তু টেনে যাবে। যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই এটাকে 10 থেকে 20 মিনিট বা 30 মিনিট রোদে দিয়ে দিবেন। আর যদি রোদের ব্যবস্থা না থাকে এমনি 10 মিনিট রেখে দিলে কিন্তু এটা শুকিয়ে যাবে। এখন চুলাটা অন করে দিয়ে খোলাটা বসিয়ে দিলাম। অবশ্যই আপনারা এই টিপসটা মাথায় রাখবেন, যখনই খোলাটা বসিয়ে দিবেন চুলাটা আগে অন করে দিয়ে তারপর খোলাটা বসিয়ে দিবেন।
এখানে একটি উপকরণ দিয়ে দিব, সেটা হলো চালের গুঁড়া। চালের গুঁড়াটা কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। চালের গুঁড়া না থাকলে আটা বা ময়দা দিয়ে দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবে 1 মিনিটের জন্য। ঢাকনাটা দিলে ঢাকনাটাও কিন্তু আগুনের তাপে পুড়ে যাবে আর এটা কিন্তু অনেকটাই মজবুত হবে। শুরুতে 1 মিনিট আমি লো আঁচে রাখবো। যখন এরকম কালো হতে শুরু করবে তখন মিডিয়াম আঁচে রেখে দিব চুলার আঁচটা। আপনারা যদি শুধুমাত্র চিতই পিঠা তৈরি করতে চান শুধুমাত্র এই নিচের অংশটা পুড়িয়ে নিলে হবে। আর যদি খোলাজা পিঠা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে খোলাটাকে আরও মাঝ বরাবর ভালো করে কালো করে বা পুড়িয়ে নিতে হবে। তবে 2 মিনিটের মাথায় এভাবে একটু ঘুরিয়ে নিলাম। 3 মিনিটের মাথায় কিন্তু এটাকে একদমই হাইটে দিয়ে দিব। জালটা কেমন আছে সেটাও একটু পরে দেখিয়ে দিব। এই যে দেখুন হাইটে দিয়ে দিলাম। শুরুতে 1 মিনিট লো আছে, 2 মিনিটের মাথায় কিন্তু মিডিয়াম আছে এবং 3 মিনিটের মাথায় এটাকে হাইটে দিয়ে খুব ভালো মতো পুড়িয়ে নিতে হবে। দেখবেন যে চালের গুঁড়াটা পুড়ে এরকম কয়লা হয়ে যাবে আর সব জায়গায় এরকম কালো হয়ে যাবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পুড়িয়ে নিতে হবে। যেহেতু এই খোলাতে আমি চিতই পিঠাও তৈরি করব, খোলাজা পিঠাও তৈরি করব, এই জন্য কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে খোলাটাকে রেডি করে নিব। এই পর্যায়ে চুলাটা আমি অফ করে দিয়েছি এবং অফ করেই কিন্তু এই চুলার উপরে রাখতে হবে খোলাটা, কোনোভাবে কিন্তু নিচে নামানো যাবে না। তো এভাবে করে এখন খোলাটাকে পরিষ্কার করে নিব। এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। তো সুতি একটা কাপড় নিয়ে এভাবে করে ময়লাটাকে ফেলে দিব।
এই যে এভাবে, যেহেতু এখনই খোলাটা আমি রেডি করেছি আর এখনই চিতই পিঠা তৈরি করব, এজন্য সরাসরি পানি না দিয়ে একটু সয়াবিন তেল বা সরিষার তেল দিয়ে কালো অংশটাকে একটু পরিষ্কার করে নিব। যেহেতু এটা পুড়ে অনেকটা কালো হয়ে এসেছে, পিঠা তৈরি করলে কিন্তু কালো হবে, সেই কারণে কিন্তু আমি এখানে তেলটা দিয়ে দিব। আর যারা তেল দিতে চান না তারা কিন্তু সরাসরি পিঠা তৈরি করতে পারবেন, তবে একটা দুইটা পিঠা কিন্তু ফেলে দিতে হবে, খাওয়া যাবে না। এই যে দেখুন কালো অংশ। তো এক থেকে দুইবার আমি তেল দিয়ে এভাবে করে একটু কালোটাকে পরিষ্কার করে নিব। আর এই পর্যায়ে কিন্তু এই খোলাটা অনেকটাই গরম আছে, খোলাটা কিন্তু চুলার উপরে আছে, তবে চুলাটা কিন্তু অফ করা আছে। পিঠা তৈরি করার জন্য খোলাটা একদমই পারফেক্ট। এখন পিঠা তৈরি করে দেখাবো। আজকের ভিডিওতে যেহেতু আমি কোনো রকম রেসিপি শেয়ার করছি না, জাস্ট পিঠাটা ওঠে কিনা বা কোনো রকম খোলায় লেগে যায় কিনা সেটাই দেখাচ্ছি। তো ভালো মতো খোলাটাকে গরম করে নিয়ে আমি চিতই পিঠার যে ব্যাটার আছে সেটা দিয়ে দিলাম। আর এই খোলাটা যেহেতু এই ঢাকনার সঙ্গে ম্যাচ হবে না, এই জন্য আমি কাপড় দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ করে প্রথমবারের পিঠাটা তারপরে কিন্তু কিছুটা ফুলেছে। তো নিচে কিন্তু কিছুটা লেগে যাবে, যেহেতু নতুন খোলা, একটা দুইটা পিঠা কিন্তু তৈরি করতে করতে দেখবেন আর একটাও লেগে যাবে না। তো প্রথম পিঠাটা কিন্তু ফোলে না, এরকম হয়েছে, একদমই অনেকটাই সুন্দর, নিচেরটাও অনেক সুন্দর হয়েছে এবং উপরেরটা কিন্তু অনেকটাই জালিদার হয়েছে। তো 2 নম্বর পিঠাটাও ভেজে নিয়েছি মাশাআল্লাহ করে। দেখুন এই পিঠাটা কিন্তু অনেকটাই ফুলেছে আর কোনো রকম কিন্তু নিচে লেগে যায় না। অলরেডি আমার চ্যানেলে মাটির খোলা কিভাবে প্রসেসিং করতে হয় বা লোহার খোলা কীভাবে প্রসেসিং করতে হয় তার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। এখন বলে দিব আপনারা পিঠা তৈরি করার পরে খোলাটা কিভাবে রাখবেন সেটাই। আপনারা যখন পিঠা তৈরি করা হয়ে যাবে সরাসরি কিন্তু এই খোলাটাকে কোনোভাবেই মাটিতে রাখা যাবে না বা ফ্লোরে রাখা যাবে না, একটা সুতি কাপড়ের উপরে বা যে কোনো একটা কিছুর উপরে কিন্তু রেখে দিতে হবে, সরাসরি ঠান্ডা জায়গায় কিন্তু রাখা যাবে না। তো এটা ঠান্ডা হওয়ার পরে আপনারা পানি দিয়ে পরিষ্কার করে একটা নিরাপদ স্থানে রেখে দিবেন। একদিন কিন্তু গুছিয়ে রাখলে সারা বছর বা দীর্ঘদিন কিন্তু এই খোলাটা আপনারা ব্যবহার করতে পারবেন, একদমই নষ্ট হবে না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।